ছোলা বুট বানানোর জন্য প্রথমে যে গরম মশলা, যেরকম তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনো মরিচ, কাঁচামরিচ এগুলো রাখা হয়েছে। পেঁয়াজ কুচি আর আলু সেদ্ধ আছে, আদা রসুন বাটা, এই যে ছোলা বুট সেদ্ধ, লবণ পরিমাণ মতো, সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে, মরিচ গুঁড়ো যতটুকু যে ঝাল খায় ততটুকু, এই যে গরম মশলার গুঁড়ো রাখা আছে, হলুদ গুঁড়ো, এই যে জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এগুলো সব। এই যে আমাদের ছোলা বুট রেডি, এখন এটা সার্ভ করে নেব। একটি পাত্রে ছোলা বুট পরিবেশন করে রাখলাম। বাবা, তুমি ছোলা বুট রান্না করে খাওয়াও শুরু করে দিয়েছো? মা তো অল্প করে ঝাল দিচ্ছি তোমার জন্য, তুমি যেন খেতে পারো।